এবং এই সেই কিন্তু তমাল গাছ, যে তমাল গাছের নিচে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু বসে বিশ্রাম নিয়েছিলেন।
আমার সম্ভবত এই পুকুরটাই হতে পারে, ওই পুকুর। তো সামনে একদম রয়েছে, গেট থেকে ঢোকার কিন্তু ডান দিকে পড়বে।
তো এই হচ্ছে সেই কিন্তু মন্দির, যেটা আমাদের মেন মন্দির, এইখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু।
এই বছর কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে সম্ভবত রথ ছিল, ঠিক আছে, নতুন এই বছর হয়েছে। তো হচ্ছে এখানেই রয়েছে কিন্তু সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর পদ মানে পাদুকা, যেটা কিন্তু সেট পা।
এবং এই সেই বিখ্যাত গ্রাম যেখানে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু এটা দিয়ে যাতায়াত করতেন। এবং এইখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এইখানে রয়েছে বিশাল একটি বটবৃক্ষ, দেখতে পাচ্ছেন। এ রয়েছে পুরো মন্দিরের এরিয়া, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
A few minutes later.
So hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। তো আজকে তোমাদের কিন্তু একটা নতুন জায়গার সন্ধান দিতে চলেছি, যেটা কিন্তু তীর্থস্থান, যেখানে কিন্তু এখনও পর্যন্ত কোনো সরকারি অনুদান পাওয়া যায়নি এবং এটা কিন্তু সবচেয়ে বেশি তীর্থস্থান বলে কিন্তু আমরা মনে করি, কারণ মায়াপুর নবদ্বীপের মতোই কিন্তু এই জায়গাটাও কিন্তু আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর পদধূলি পড়েছিল, যেটার নাম রয়েছে কিছু পিছলদহ। তবে এই পিছলদহ গ্রামের নামকরণের কিন্তু একটা মেন ব্যাপার রয়েছে, তো সবটাই কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর একটা কথা বলে রাখি, অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর মধ্যে কিন্তু আমি তোমাদের এইখানে কীভাবে আসতে হয় সব রকম কিন্তু ইনফরমেশান দেবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, তোমরা যদি এইখানে আসতে চাও, তোমাদের কিন্তু তোমরা যেদিক থেকে আসবে, তোমরা যদি উলুবেড়িয়া দিক থেকে আসো তাহলে কিন্তু উলুবেড়িয়া টু গাদিয়ারা বাস আছে। তো বাস ধরে ডাইরেক্ট তোমরা গুজারপুর স্ট্যান্ডে নামবে, গুজারপুর হাটে নামবে, ওখান থেকে কিন্তু অটো বা টোটো পেয়ে যাবে এই মন্দিরে যাওয়ার জন্য। এবং বাগনান থেকেও আসলেও তোমরা কিন্তু গাদিয়ারা বাস ধরে ডাইরেক্ট গুজারপুর হাটে নামবে বা গুজারপুর স্ট্যান্ডে নামবে, ওইখান থেকে কিন্তু অটো বা টোটো তোমরা পেয়ে যাবে এইখানে আসার জন্য। তো এইখানে আসতে কিন্তু বেশি টাকা খরচা হবে না, একবেলা ঘুরে যান। এটা কিন্তু মায়াপুর এবং নবদ্বীপ যতটা শুদ্ধ, যতটা তীর্থস্থান, সেই রকমই কিন্তু একটা জায়গা যেখানে কিন্তু মহাপ্রভু এসেছিলেন এবং এইখানে কিন্তু আড়াই দণ্ড প্রহর এখানে বিশ্রাম নিয়েছিলেন। তো চলুন সেই সব কাহিনী নিয়ে আজকের ভিডিও। তো আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আর এই যে বলতে বলতে এই রাস্তা ধরেই কিন্তু আপনারা এগিয়ে যান, আপনাদের কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। এবং ওইখান থেকে নেমে কিন্তু মাত্র 2 মিনিটের হাঁটা পথ, তো মেন রোড থেকে তো 2 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। তো চলুন, আর বর্ষাকাল যার কারণে কিন্তু ভাই প্রচণ্ড বৃষ্টি রয়েছে আর পুরোটাই কিন্তু জলে ডুবে গিয়েছে। আর এই হচ্ছে সেই স্কুল মন্দিরে ঢোকার আগে, এবং এইখান থেকেই দেখতে পাচ্ছ ওই সেই তমাল গাছ, যে তমাল গাছের নিচে কিন্তু চৈতন্য মহাপ্রভু এখানে কিন্তু বিশ্রাম নিয়েছিলেন আড়াই দণ্ড। আর এই রয়েছে কিন্তু মেন মন্দির, যে মন্দিরে রয়েছেন শ্রী রাধাকৃষ্ণের মূর্তি, এবং এইখানে রয়েছে কিন্তু বিশাল একটি বটবৃক্ষ, যে বটবৃক্ষগুলির শাখা নেমেছে এবং সেইখানে কিন্তু বেদি দিয়ে গোটা রাউন্ড করে এখানে লোকজন বসার জন্য করেছে। এবং এই হচ্ছে সেই মেন মন্দির, যেখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রাধা কৃষ্ণের মূর্তি একদম বাঁধানো, যেটা কিন্তু ধুমধামিয়ে এই মন্দিরটা উদ্বোধন হয়েছিল। তো চলুন আজকের ভিডিও স্টার্ট করি।
তো প্রথমেই কিন্তু আমরা গেট থেকে ঢুকে ডাইরেক্ট বাঁ দিকে চলে আসবো এবং বাঁ দিকে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর কিন্তু একটা মন্দির এবং এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু বসে রয়েছেন এবং এই গ্রামের যে নামকরণ করা হয়েছে বা এখানে কে মন্দির স্থাপন করেছে সব কিছুই কিন্তু ভিডিওর মধ্যে আলোচনা করব। তো দেখিয়ে দিই আপনাদের, এইখানে রয়েছে কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু, দেখতে পাচ্ছেন একদম ভালোভাবে মূর্তি করা, আর সামনে কিন্তু প্রণামী বক্স রয়েছে। এইখানে কিন্তু অবশ্যই আপনারা ভোগ পাবেন, কারণ 12টার সময় দুপুর 12টায় কিন্তু ভোগ দেওয়া হয় মেন মন্দিরে।
এবং এইখানে দেখতে পাচ্ছ এখানেই রয়েছে কিন্তু সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর পদ মানে পাদুকা, যেটা কিন্তু সেট পাথরে কিন্তু বাঁধা রয়েছে, বাঁধানো।
তো আমরা কিন্তু অনেকেই প্রদীপ পালের কীর্তন শুনে থাকি এবং সেই কিন্তু কীর্তনিয়া প্রদীপ পাল এই জায়গাটির নাম বারবার উল্লেখ করে থাকেন, ঠিক আছে। এই জায়গাটির নাম, এই পিছলদহ গ্রামের কথা বারবার উল্লেখ করে থাকেন। এবং এই সেই তমাল গাছ, যে তমাল গাছের নিচে শ্রী চৈতন্য মহাপ্রভু আড়াই দণ্ড বসে কিন্তু বিশ্রাম নিয়েছিলেন যাত্রাপথে, কারণ এইখানে সামনেই ছিল একটা নদী, সেই নদী পার হয়ে তবেই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুকে যেতে হতো, যার কারণে কিন্তু এইখানে আড়াই দণ্ড বিশ্রাম নিয়েছিলেন। এবার আড়াই দণ্ড মানে কত মিনিট? আড়াই দণ্ড মানে কিন্তু আড়াই মিনিট, ঠিক আছে। আড়াই মিনিট এইখানে এই তমাল গাছের নিচে কিন্তু বিশ্রাম নিয়েছিলেন এবং সেই থেকে এই তমাল গাছটা ঠিক একই রকমভাবে রয়েছে এইখানে এই তমাল গাছটা।
এবং সাইডে নতুন কিন্তু একটা বট গাছ লাগানো ছিল, সেই বট গাছটা ঝুড়ি নেমে নেমে এইরকম একটা পরিবেশে পরিণত হয়েছে, যেটা কিন্তু আপনাদের মন মুগ্ধ করাবে। দারুণ একটি জায়গা এবং এগুলোকে কিন্তু বেদি সিস্টেমে করে রাখা হয়েছে, যেটা কিন্তু দেখতে দারুণ লাগছে এক প্রকার। আপনাদের ভালো করে দেখিয়ে দিই, এখান থেকে কিন্তু দারুণ লাগছে। আর এই যে এখান থেকে মন্দিরের ভিউটা জাস্ট অসাম, দেখিয়ে দিই। এরপরে আমি মেন মন্দিরে যাব এবং এইখানে সমস্ত তথ্য কিন্তু আস্তে আস্তে বলবো, অবশ্যই কিন্তু দেখতে থাকুন। আগে যাব কিন্তু ওই মন্দিরে, তো চলুন ওইখানে কি আছে আগে দেখে নেওয়া যাক। এই বছর কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে সম্ভবত রথ ছিল, ঠিক আছে, নতুন এই বছর হয়েছে। আর রথটা এখানে এরকম তিরপল দিয়ে চাপা দেওয়া আছে প্লাস্টিক দিয়ে। আর এইখানে এই হচ্ছে মন্দির, আর এই মন্দিরের সাইডে রয়েছে এই হচ্ছে তোমাদের যেখানে কিন্তু রাধা গোবিন্দ রয়েছে এখানে। তো এর মেন মন্দির এটা। তো এই মেন মন্দিরে যাওয়ার আগে এটা পুরনো ইতিহাস কিছু তোমাদের বলছি, শুনে নাও।
তথ্যসূত্রে জানা গিয়েছে 500 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু শুক্ল পূর্ণিমা তিথিতে ওড়িশার মহানদী পার হয়ে তাম্রলিপ্ত বা আমাদের কিন্তু এই রূপনারায়ণ নদীর পাশেই যে তমলুক আছে, তো তমলুকে এসেছিলেন এবং সেইখান থেকে নৌকায় রূপনারায়ণ নদী পেরিয়ে এই গ্রামে আসেন। তারপর ভাগীরথী নদী পার হয়ে উত্তর 24 পরগনার পানিহাটিতে রাঘব পণ্ডিতের বাড়িতে যান এবং মহোৎসবে যোগদান করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা রয়েছে শ্রী চৈতন্যদেব পিছলদহ থেকে পানিহাটি গিয়েছিলেন।
এবং মধ্যলীলা 16 খণ্ডের 151 এবং 199 নম্বর শ্লোকে লেখা রয়েছে একটি তমাল গাছের কথা। যে তমাল গাছটা আমি আপনাদের আগেই দেখালাম, সেই তমাল গাছের নিচেই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন। তো চলুন এবার বলি এই গ্রামের নাম পিছলদহ কী করে হলো। তো ঢুকতেই আমি আপনাদের ডান দিকে যে পুকুরটার কথা বলছিলাম, সেই পুকুরটাই কিন্তু এখানের মেন ব্যাপার। তো দেখুন, এই তমাল গাছের পাশেই কিন্তু ছিল একটি দহ বা জলাশয় বা পুকুর, যে যে নামে বলতে পারো। তো সেই জলাশয়ে নামতে গিয়েছিলেন কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু এবং সেই শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে নামতে গিয়ে পিছলে পড়ে যান এবং পরে সঙ্গীরা তেনাকে তুলে নিয়ে আসেন। এবং তারপরে যাওয়ার ঘটনাটা থেকেই এই গ্রামের নামকরণ করা হয় পিছলদহ। এবং এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণের দারুণ কিন্তু সুন্দর একটি মূর্তি এখানে উপস্থাপনা করা রয়েছে এই মন্দিরের ভেতরে। এবং সাইডে রয়েছেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু এবং সাইডে রয়েছে একটি মহারাজ। এবং এইখানে দেখতে পাচ্ছেন, যেহেতু এইখানে রথ হয়েছিল, সেখানে কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনেই কিন্তু এইখানে রয়েছে এই মন্দিরের ভেতরে। এবং এই মন্দিরে কিন্তু প্রসাদ বা ভোগও দেওয়া হয় দুপুর 12টার পরে, ঠিক আছে। বহু মানুষ কিন্তু এই মন্দিরে পুজোও দিতে আসেন। তো চলুন এবার দেখিয়ে দিই পুরো মন্দির এরিয়াটা দেখতে পাচ্ছেন। এবং আরও তোমাদের কিছু ইনফরমেশান দেবো যে এইখানে কে মন্দির প্রথমে তৈরি করেছিলেন এবং এইখানে কিভাবে মূর্তির পূজা শুরু হয়। তার আগে এই মন্দিরটার ভেতরটা একবার দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা রয়েছে মন্দিরের ভেতরে। এবং পুরোটাই কিন্তু মার্বেলের কাজ করা নিচে এবং সুন্দর এবং কিন্তু পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং এইখানে দেখতে দিই, এখানে কিন্তু ওপরে রয়েছে একটি বড় ধরনের বেল বা ঘন্টা, যেটা পুজোর সময় বাজানো হয়। এবং এটা হচ্ছে মন্দিরের একদম পিছন সাইড। এবং এই পিছন সাইডে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু ফাঁকা। আর এইখানে এই যে পুরো পেছন সাইডের রয়েছে এবং এই নিচেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঠাকুরের সব বাসনপত্র ধোয়া হয়। এবং এই সাইডে রয়েছে কিন্তু সুন্দর সুন্দর ঝাড়বাতি, যে ঝাড়বাতিগুলো বর্তমানে পুরানো হয়ে গিয়েছে। এবং এইখানে দেখতে পাচ্ছ ঘুঘু পাখি কিন্তু এই ঝাড়বাতির ওপরে বাসা করে বসে ডিমে তা দিচ্ছে। তো চলুন এবার বলি এই গ্রামের বাকি ইতিহাস। এবং এরপরে শ্রীমৎ যোগেশ ব্রহ্মচারী মহারাজের শিষ্য মুরারি ব্রহ্মচারী মহারাজ গ্রামে শ্রী চৈতন্যদেবের মন্দির তৈরি করেন। প্রথমে এখানে একটি মাটির চৈতন্যদেবের মূর্তি তৈরি করে এবং চালা তৈরি করে সেখানে পূজা অর্চনা শুরু করা হয়। এবং তারপর থেকেই এই গ্রামে প্রতি বছর দোল উৎসবের সময় মেতে ওঠেন হাজারো হাজারো মানুষ এবং বাইরে থেকেও বহু মানুষ এই গ্রামে এসে এই দোলের সময় যোগদান করেন। এবং এই গ্রামটি বর্তমানে বৈষ্ণব তীর্থস্থান হয়ে উঠেছে, যেটা কিন্তু মায়াপুর এবং নবদ্বীপের মতোই এইখানেও একটা তীর্থস্থান হয়ে উঠেছে। এবং 2012 সালে গ্রামের কংক্রিটর মন্দির এবং পাথরের শ্রী চৈতন্যদেবের মূর্তি স্থাপন করা হয়। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা তুলসী মন্দির রয়েছে এবং এই তুলসী মন্দিরের এইখানে এবং মন্দিরের কিন্তু দু সাইডে দুটো তুলসী মন্দির রয়েছে। এবং এইখানে দেখিয়ে দিই, এইখানে কিন্তু যে সমস্ত দাতাগণ আমাদের এই মন্দিরের জন্য দান করেছেন তাদের কিন্তু এখানে নাম খোদাই করে লেখা রয়েছে। এবং মন্দিরের পুরো এরিয়াটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। সামনেই রয়েছে কিন্তু বটবৃক্ষ।
এবং এইখান থেকে যে বাইরে যে পুকুরটা দেখতে পাচ্ছ, আমার সম্ভবত এই পুকুরটাই হতে পারে ওই পুকুর। তো সামনে একদম রয়েছে গেট থেকে ঢোকার কিন্তু ডান দিকে পড়বে পুকুর এবং বাঁ দিকে কিন্তু মন্দির রয়েছে। তো আপনাদের কিন্তু কিছু অজানা ইতিহাস আমি তো এই ভিডিওর মধ্যে বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, আত্মীয় স্বজন যারা রয়েছে আর কাছে পিঠে যাদের বাড়ি তাদের কথা বলছি। আমরা যদি চ্যানেলে প্রথমেই দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল অপশনে ক্লিক করতে ভুলবেন না, কারণ এটা করা একদমই ফ্রি। এবং আরও কিছু আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো যেটা কিন্তু আপনারা প্রায় জানেন না, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।